আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদেরকে যে ইনভার্টারটি একটা রিভিউ দিব, এটি কিন্তু হচ্ছে বর্তমানে একটা ন্যাশনাল ইনভার্টার বা জাতীয় ইনভার্টার বলতে পারেন। কারণ যারা প্রথমে একদম কম বাজেটে ইনভার্টার কিনে তারা কিন্তু প্রথমে ইয়ংফার ইনভার্টারগুলো কিনছে বা কিনে থাকে। তো আজকে ইয়ংফার মধ্যে ভালোর মধ্যে যে ইনভার্টারটি আছে এটি হচ্ছে সেটি। তো এখানে ইয়ংফার এটি হচ্ছে SC1000DS। এই ইনভার্টারটি কিন্তু আপনার তিনটি চারটি সিলিং ফ্যান, তারপর হচ্ছে লাইটের ক্ষেত্রে খুব ভালো। বাট আপনি কিন্তু যদি শুধু লাইট ব্যবহার করেন এবং একটি বা দুইটি সিলিং ফ্যান ব্যবহার করেন, সেই ক্ষেত্রে অনেকে আপনাদেরকে বলবে যে 4-5টি সিলিং ফ্যান চলে, কিন্তু চলবে সেটা কিন্তু দীর্ঘস্থায়ী না। তো দেখা যায় যে আপনি লো একটা সিস্টেমে ধরেন যে 5-6টি লাইট ব্যবহার করবেন, প্লাস একটি ফ্যান বা দুইটি লাইট ব্যবহার করবেন, সাথে 200 অ্যাম্পিয়ারের বা একটা 130 অ্যাম্পিয়ারের ব্যাটারি, সেই ক্ষেত্রে ইনভার্টারটি নিতে পারেন। যেহেতু এটির ওয়ারেন্টি গ্যারান্টি নেই, তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এটিকে ওইভাবে ইউজ করবেন, কারণ বেশি লোডের ক্ষেত্রে এটা কিন্তু ক্যাপাসিটি কম। আপনাদের রিকোয়েস্টের কারণে আমরা এই প্রোডাক্টের রিভিউ করছি। যারা ছোটোখাটো ক্ষেত্রে বা ছোট সেটআপের ক্ষেত্রে যে জাস্ট 2-3টি লাইট ব্যবহার করবেন, তো তাদের ক্ষেত্রে এই ইনভার্টারগুলো একদম পারফেক্ট, এবং সাথে একটা সিলিং ফ্যান শপের কিংবা বাসার, তো এইসব ক্ষেত্রে আপনারা এটি ব্যবহার করতে পারেন। কিন্তু এটার কিন্তু লোড ক্যাপাসিটি ভালো। বাজারে অনেক ধরনের কপি, নন কপি, অনেক ধরনের প্রোডাক্ট আছে, তো আপনারা কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন। আর আজকে এটা অরিজিনাল কিনা বা কিরকম লোড দিতে পারে এটা আমরা কিন্তু একদম প্রুফ করে দেখাবো। তো এই 1000 DS ইনভার্টারটিতে কিন্তু ডিসপ্লেও আছে, ডিসপ্লেতে আপনি কত ওয়াট আউটপুটে যাচ্ছে, মানে কত ওয়াট লোড দিচ্ছেন সেটাও আপনি দেখতে পারবেন। আপনার বাসার অনু রাউটার, আপনার রুমের টিউবলাইট, তারপর হচ্ছে সিলিং ফ্যান, সবকিছু কিন্তু একটা রুমের জন্য সুইটেবল এই ইনভার্টারগুলো। তো আমার টেস্টিং এর জন্য আমরা এখন নিব হচ্ছে একটি লিথিয়াম ব্যাটারি। তো এই হচ্ছে ডিজিডিসি ব্র্যান্ডের 50 অ্যাম্পিয়ারের 12 ভোল্টের লিথিয়াম ব্যাটারি। এটিও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাফোর্ডেবল প্রাইসে। তো আমরা প্রথমে হচ্ছে লিথিয়াম ব্যাটারিটিকে, এই হচ্ছে আমাদের ইনভার্টার, তারগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এসি কট এবং এটা হচ্ছে ডিসি ইনপুটের ক্ষেত্রে, আর এসি আউটপুট লাইন কিন্তু এখানে আছে, এসি আউটপুট লাইন এখানে। তো প্রথমে আমরা হচ্ছে ইনভার্টারটিকে কানেক্ট করব। সো ইনভার্টারটি কানেক্ট করা যাক। প্রথমেই আমরা পজিটিভ এবং নেগেটিভ লাইনটি এখানে কানেক্ট করে দিব। তো আমরা ইনভার্টারটিকে প্রপারলি কানেক্ট করে ফেললাম 50 অ্যাম্পিয়ারের ব্যাটারিটির সাথে। এখন আউটপুটের ক্ষেত্রে আমরা কিন্তু এখানে ব্যবহার করব মোটামুটি 600 ওয়াটের মতো একটা লোড আমরা এখানে দিব, দিয়ে দেখবো আসলে ব্যাটারিটা কতটুকু স্টেবল থাকে। তো আউটপুটের জন্য এখানে আমরা একটা লাইট বোর্ড ব্যবহার করব। এখানে দেখতে পাচ্ছেন যে লাইট বোর্ডটি, এই বোর্ডটিতে আছে হচ্ছে 100 ওয়াটের 4টি লাইট এবং 200 ওয়াটের 3টি লাইট। তো আমরা এখন হচ্ছে এই লাইট বোর্ডটিকে আমাদের যে ইনভার্টারটি আছে 1000 ওয়াটের, এই ইনভার্টারের সাথে কানেক্ট করব। এই হচ্ছে এটার ইনপুটের তার, যেটা লাইট বোর্ডের। তো আমরা এখন এটিকে কানেক্ট করে দিই।
আমাদের ব্যাটারির সাথে কিন্তু এটি কানেক্টেড হয়ে গেছে এবং আমরা আউটপুটের জন্য এখানে রেডি। তো আমরা প্রথমে হচ্ছে 200 ওয়াটের একটি বাল্ব জ্বালাবো। তো 200 ওয়াট কিন্তু প্রপারলি চলছে এই ব্যাটারির মাধ্যমে। তারপর হচ্ছে আমরা 100 ওয়াট দিব, তো 300 ওয়াট কিন্তু দেখতে পাচ্ছেন এখানে প্রপারলি চলছে। তারপর আরেকটি 100 ওয়াট জ্বালিয়ে দেখি। মোট এখানে কিন্তু 400 ওয়াটের মতো লোড আমরা দিয়েছি। আর লাইটগুলো কিন্তু আসলে অনেকটা হেভি লাইট, যেটা আমার একদম ফেসের সামনে হওয়ার কারণে ভালো একটা হিট কিন্তু আমার এখানে আসছে, বা আপনারা হয়তো ক্যামেরা দেখতে পাচ্ছেন লাইটিং এর ক্ষেত্রে ভালো একটা আলো এখানে কিন্তু আসছে। তাই এইগুলো কিন্তু হচ্ছে একদম যে বাজারে বাল্বগুলো সেই বাল্ব আর কি। তো এরপর হচ্ছে 300 ওয়াট, 100 ওয়াটের ক্ষেত্রে তিনটা লাইট আর 200 ওয়াটের একটি, মোট 500 ওয়াট চলছে। পর 600 ওয়াট, এখানে কিন্তু 600 ওয়াট আমরা কানেকশন দিয়ে দিয়েছি, 600 ওয়াট লোড কিন্তু পারফেক্টলি এখানে চলছে। আমরা এখন আরেকটা ট্রাই করব 800 ওয়াটের দিকে যাওয়া যায় কিনা এই ইনভার্টারটি দিয়ে, দেখি কতটুকু স্টেবল। ব্যাটারিতে আসলে অত চার্জ নেই, আর ব্যাটারি ক্যাপাসিটিও কিন্তু 600 ওয়াটের, সো 50 অ্যাম্পিয়ার 12 ভোল্ট 600 ওয়াটের ক্যাপাসিটি। দেখি এটা বিয়ন্ড ক্যাপাসিটি এটা চলে নাকি। 800 ওয়াট দিয়েছি, 800 ওয়াট চলছে, কিন্তু সিগন্যাল দিচ্ছে লো ভোল্টেজের, ব্যাটারির চার্জ প্রায় শেষের দিকে। আপনি কিন্তু দেখতে পাচ্ছেন যে কাট এখানে হয়ে গেছে। সো আমি ব্যাটারিটাকে, ইনভার্টারটিকে রিস্টার্ট করব। ইনভার্টারটিকে অফ করলাম এবং অন করলাম, এবং এখানে আমি লোড কিন্তু কমিয়ে দিলাম, সবগুলো অফ করে দিলাম। আমরা যদি এখানে 600 দেই, এখানে তিনটি লাইট 200 ওয়াটের তিনটি আছে, 600 ওয়াট কিন্তু প্রপারলি চলবে। বা এখানে একটি অফ করে আমি এখানে দুইটি দিয়ে দিলাম। তো 600 ওয়াটের মতো লোড এই ইনভার্টার কিন্তু প্রপারলি নিতে পারবে, এরও বেশি চালাতে পারবে, কিন্তু দীর্ঘ সময়ের জন্য নয়। আপনি ইমার্জেন্সি পারপাসে ব্যবহার করতে পারেন। লং টার্মের ক্ষেত্রে আমি সাজেস্ট করব লাইটের বা ওয়াটের ক্ষেত্রে 300-400 ওয়াটের মধ্যে আপনারা সীমাবদ্ধ থাকা। তো এই ছিল মোটামুটি আজকের আমাদের এই ভিডিওটি। এই ইনভার্টারটি সম্পর্কে অনেকেই জানতে চেয়েছিলেন। 3000 টাকা প্রাইসে আপনারা কিন্তু এখন এই ইনভার্টারটি পেয়ে যাবেন আমাদের কাছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি আমরা। যাদের প্রয়োজন আমাদের উপরে হটলাইন নাম্বারে কল করে এই ইনভার্টারটি অর্ডার করতে পারেন। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। Thanks for watching this video. এবং আপনারা যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকেন, নতুন ভিউয়ার হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য।